আমাদের গায়ে হলুদের প্রোগ্রাম কিভাবে অন্যদের থেকে ভিন্ন করা যায়?
কাবাবের ব্যবস্থা করা যেতে পারে।
সাথে রুমালি রুটি আর চিকেন চাপ হলে আরও মজা হবে।
নানু, আমরা ওয়াফেল পছন্দ করি।
দাদু, আমার জন্য চটপটি আর ফুচকা রাখতে হবে।
লোকাল বাবুর্চি তো এসব আইটেম বানাতে পারবে না। কিভাবে ম্যানেজ করব বুঝতে পারছি না।
আপনিও কি আপনার অনুষ্ঠান নিয়ে চিন্তিত? কে রান্না করবে, কে পরিবেশন করবে, এসব ভাবনা এখন থেকে শেষ। Mr. Chef Catering Service দিচ্ছে সম্পূর্ণ সমাধান। দেশি, কন্টিনেন্টাল, লাইভ কিচেন, ডেজার্ট কর্নার আর প্রিমিয়াম সার্ভিস। আমাদের অভিজ্ঞ টিম সময় মতো পরিবেশন করবে প্রতিটি ডিশ একেবারেই ঝামেলাহীনভাবে। আপনি শুধু উপভোগ করুন আপনার বিশেষ দিন। আপনার অনুষ্ঠানের প্রতিটি মুহূর্ত হয়ে থাকবে স্মরণীয়।